আমি বাইরে সঙ্গে সঙ্গে যেই দেখছি দিদি পারছে না, ফোন করে কাউকে ফোন করতে পারছে না, আমি দৌড়ে বারান্দায় চলে গেছি।
হয়েছিল?
মনে হচ্ছে বাজ পড়েই হয়েছে, আর কিছু কারণ না।
আর এমনি
এনকোয়ারি হবে,
বাজ পড়ে চুঁচুড়া ইমামবাড়া জেলা হাসপাতালের অক্সিজেন ও ইলেকট্রিক লাইনে আগুন লেগে চাঞ্চল্য ছড়ালো। আজ বিকেলে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি পড়ছিল। চুঁচুড়ার ইমামবাড়া জেলা হাসপাতালের পিছন দিকে তীব্র শব্দে হঠাৎ বাজ পড়ে। হাসপাতালের তিনতলায় ফিমেল জেনারেল ওয়ার্ডের ভিতর সেই বজ্রপাতের অভিঘাতে ক্ষতি হয় অক্সিজেন ও ইলেকট্রিক লাইনে। বাজ পড়ে অক্সিজেন লাইন ও বিদ্যুতের কনসিলে আগুন ধরে যায়। এই ঘটনাকে কেন্দ্র করে হুড়োহুড়ি পড়ে যায় রোগী সহ রোগীর পরিবারের লোকজনদের মধ্যে। তড়িঘড়ি ওই ওয়ার্ড থেকে বের করে নিয়ে যাওয়া হয় সমস্ত রোগীকে। হাসপাতালের অতিরিক্ত সুপার খবর দেন দমকলে। ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন এসে উপস্থিত হয়। ততক্ষণে হাসপাতালে থাকা অগ্নি নির্বাপন যন্ত্র দিয়ে আগুন নিভিয়ে ফেলেন হাসপাতালের কর্মীরা। এই ঘটনায় কেউ হতাহত হয়নি। হুগলি দমকল কেন্দ্রের station officer in charge Debashis Biswas বলেন, বাজ পড়ে হাসপাতালের একটি ওয়ার্ডের অক্সিজেন ও বিদ্যুতের লাইনে আগুন লেগে যায়।
আমি বাইরে সঙ্গে সঙ্গে যেই দেখছি দিদি পারছে না, ফোন করে কাউকে ফোন করতে পারছে না, আমি দৌড়ে বারান্দায় চলে গেছি, বারান্দা থেকে চেল্লাচ্ছি।
তড়িঘড়ি হাসপাতালে থাকা অগ্নি নির্বাপন ব্যবস্থা কাজে লাগিয়ে সেই আগুন নিয়ন্ত্রণ করা হয়।
অ্যাসিস্ট্যান্ট সুপার এখানকার মৃন্ময় চক্রবর্তী আমাকে ডাইরেক্টলি ফোন করেন যে স্যার, আমাদের এখানে বাজ পড়ে একটা ওয়ার্ডে সম্ভবত আগুন লেগে যায়, তাড়াতাড়ি আপনারা আসুন।
হ্যাঁ
আমরা সেই মতো তাড়াতাড়ি আসি এবং এসে এদের মেন বিল্ডিংয়ের সেকেন্ড ফ্লোরে ফিমেল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি হ্যাঁ হ্যাঁ
জেনারেল ওয়ার্ডের ওখানে একটা ইলেকট্রিকের বোধহয় কোনো কারণে আগুন লেগেছিল। ওরাই সেটা চার্জ করেছিল এবং যে সমস্ত পেশেন্টরা ওখানে ভর্তি ছিল তাদেরকে একদম সুস্থভাবে রেস্কিউ করে ওরা অন্য জায়গায় শিফট করে দিয়েছিল। কারোর কোনো রকম ক্ষতি হয়নি এবং আগুনটা চট করে নিয়ে যায়।
এটা কি বাজ পড়েই হয়েছিল?
মনে হচ্ছে বাজ পড়েই হয়েছে, আর কিছু কারণ না।
আর এমনি
এনকোয়ারি হবে।
ওরা এবার অথরিটি যাটা করার আছে করবে, তারা ওরা চেক অলরেডি করতে শুরু করেছে।
হ্যাঁ।
কারণ অক্সিজেন লাইনটা ওখানে ছিল, ইলেকট্রিক লাইনটা ছিল, তো ওরা অলরেডি শুরু করে দিয়েছে দেখতে। আমরাও ছিলাম, কারণ পিডব্লিউডি ইঞ্জিনিয়াররা ওরাও এসছেন, ওরা সব দেখেছে, লাইন ফাইনগুলো চেক করছে, অক্সিজেন লাইনটাও ঠিক করে নেবে।
আগুন কি নিজে নিজে নিভে গেছে?
না না না, একটু স্যার চার্জ করেছে, প্লাস হয়েছিল, জাস্ট মোমেন্টারি প্লাসের মতন প্লাস।
কিছু কোনো লাইটে লাইটে না পাখায়?
না না, তারে তারে, ঠিক আছে, ওকে।
পারে।
হাসপাতাল সুপার অমিতাভ মণ্ডল বলেন, হাসপাতালে ফিমেল ওয়ার্ডের খুব কাছে বাজ পড়ে, যে কারণে অক্সিজেন পাইপলাইন ও বিদ্যুতের লাইনে আগুন ধরে যায়। হাসপাতালের কর্মীরা এসে আগুন নেভায়। হাসপাতালের ইলেকট্রিশিয়ান যারা আছে, টেকনিক্যাল যারা আছে, তারা লাইন মেরামতির কাজ করছে। সে সময় যারা ওই ওয়ার্ডে ভর্তি ছিলেন তাদেরকে অন্য জায়গায় সরানো হয়েছে।
আজকে কিছুক্ষণ আগে একটা লাইটনিং হয় আমাদের হাসপাতালের সামনাসামনি। এই হওয়ার জন্যে এফডি ওয়ার্ডে একদম কাছাকাছি হওয়ার জন্যে ওই লাইটিংটা আমাদের অক্সিজেন যে পাইপ লাইনটা ছিল, সেই অক্সিজেন পাইপ লাইনটা বাস্ট হয় সঙ্গে সঙ্গে। তারপরে সামনাসামনি ইলেকট্রিক লাইন ছিল, ওতে একটা আগুন লাগে। আমাদের যারা সিকিউরিটি গার্ড ছিল, যারা আমাদের অক্সিজেন মানে ফায়ার ফাইটিং আছে, তাদের মধ্যে নিয়ন্ত্রণ করে আমরা সঙ্গে সঙ্গে আমরা তো ফায়ার ব্রিগেডকে জানাই, ফায়ার ব্রিগেড এসেছে। তারপরে আমাদের ইলেকট্রিক প্লাস অক্সিজেনের যে কর্মীরা আছে, টেকনিশিয়ান আছে, তারা ওখানে সঙ্গে সঙ্গে যায়, আমরা সবাই সবাই যাই। যার পরে পেশেন্টগুলোকে বিভাগ তুলে দেওয়া হয়। এখন পেশেন্ট সব ঠিক আছে, এখন কোনো অসুবিধা কোনো।
ঘটনার সময় ওই ওয়ার্ডে ছিলেন একজন আয়া, তার নাম মহামায়া কুণ্ডু। তিনি বলেন, বাজটা পড়ার পর হঠাৎ করে শব্দ হলো, তারপরেই আগুন ধরে গেল। আমি চেঁচিয়ে সবাইকে ডাকলাম মেন সুইচ বন্ধ করার জন্য। নিচ থেকে সবাই ছুটে এসেছে, তারপর আগুন নেভানো হয়। সময়ে ব্যবস্থা না নিলে বড় বিপদ হতে পারত।
একদম ধুম করে উঠলো। আমরা তো সেই মাত্রে খাইয়ে আর করে আমি বলছি ওষুধপালাগুলো খাবো, বসে আছি।
হ্যাঁ
তারপরেই দেখছি দুম করে একটা আগুনের মতন উঠে দুম করে আওয়াজ হলো, হয়ে ঘর দেখছি পুরো একবারে অন্ধকার হয়ে গেল।
হ্যাঁ।
আমি তো হ্যাঁ, ধুমা একদম পুরো কুয়াশা, একদম ধোঁয়া অন্ধকার, কিচ্ছু দেখা যায় না।
ধোয়া ধোয়া বেরিয়েছিল।
সেই মুহূর্তে আমিও রুগী নিয়ে আমিও ছুটে বেরিয়ে আসি।
তারপরে আপনাদের কি সবাইকে বের করে দেওয়া হলো ওখান থেকে?
হ্যাঁ হ্যাঁ, সব সব যে যার পেলো সব বেরিয়ে এলো সব ছুটে সবাই।
আপনার কে ভর্তি আছে?
আমার পিসিমা ভর্তি আছে।
উনি বেডে ছিলেন?
হ্যাঁ, সব বেডে আমার
তখন ডাক্তার বা নার্স কেউ ছিল ওখানে?
সবাই ছিল ওখানে,
হ্যাঁ হ্যাঁ।
আগুন ধরে গেছিল কি?
সব ছিল।
আগুন,
একদম উঠে দুম করে উঠেছিল, আগুনটা উঠে না, দুম করে উঠেছিল।
ধোয়া বেরিয়েছে।
হ্যাঁ, ধোঁয়া বেরিয়ে গেল একদম দুম করে আগুন আগুন।
তখন কি বাজ পড়েছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাজ পড়েছিল তখন, আগুন উঠে নেই একদম, আর কিছু দেখতে পাওয়া যাচ্ছে না তখন।
কত পেশেন্ট ছিল তাও?
অনেক অনেক।